প্রিয় দর্শক, আপনাদের একটা অভিযোগ থাকতে পারে যে আমি এত কথা বলি, এত কন্টেন্ট বানাই, এত তথ্য কোথা থেকে পাই, নাকি সব মিথ্যা কথা বলি। দেখেন, আমি আজ অবধি কোনো মিথ্যা তথ্য দিয়ে কোনো ভিডিও করার চেষ্টা করি নাই। মাঝে মধ্যে তথ্য পাই, সেগুলা ক্রস চেক করার পরে অনেক সময় মিথ্যা হয়ে যায়, অনেক সময় মিসিং হয়ে যায় ইনফরমেশন। বাট আমি কখনো একপাক্ষিক মিথ্যা তথ্য দিয়ে কখনো কোনো কথা বলি নাই, আজ অবধি বলি নাই। যদি চটকদার ভিডিও বানাইতাম তাহলে আমার সাবস্ক্রাইবার আর অনেক অনেক বেড়ে যেত, কিন্তু আমি সেটা করিনি, আমার সাথে সেটা যায় না। বাংলাদেশ সেনাবাহিনী সাম্প্রতিক সময়ে সব থেকে বিতর্কিত একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী তো একটা প্রতিষ্ঠান। বিশেষ করে গোপালগঞ্জ ইস্যুতে তাদের যে বর্বরতা, তাদের যে গণহত্যা, তারা যে সাধারণ সিভিলিয়ানদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, এটা আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ এটা নিয়ে যথেষ্ট উদ্বেগ দেখিয়েছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র এটাকে নিন্দা জানিয়েছে। বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এটা খুব ঢালাওভাবে একদম ফলাও করে তথ্য উপাত্ত সমেত নিউজ করেছে। Al Jazeera, New York Times থেকে শুরু করে the guardian, A P B, আনন্দ, অনেক মানে অনেক পত্রিকা এই ধরনের আলোচনা করেছে যা সেনাবাহিনীর এই ধরনের কর্মকাণ্ড নিয়ে। এরপর সেনাবাহিনী যথেষ্ট ইমেজ সংকটে ভুগতেছিল। এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তো ইমেজ তাদের নাই বললে চলে। এদিকে তাদের যে আশ্রয় প্রশ্রয়দাতা সেনাবাহিনী, সেনাবাহিনীর ইমেজ ডাউন এবং সাধারণ জনগণ এক প্রকার সেনাবাহিনীর উপর যথেষ্ট ক্ষুব্ধ। তো এই জায়গা থেকে তো ওভারকাম করতে হবে। সেই ওভারকামের জায়গা থেকে বাংলাদেশে প্রত্যেকটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য একটা বড় ধরনের মেসিভ দুর্ঘটনার প্রয়োজন ছিল এবং সেটাই ঘটানো হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক যে ইস্যুগুলাকে একদম ব্যাপক আকারে আলোচনা হচ্ছিল যে ইস্যুগুলো সম্বন্ধে এবং যেগুলা নিয়ে বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন ছিল এবং বাংলাদেশের মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক ছিল যে বাংলাদেশ আসলে কি হচ্ছে, ডক্টর ইউনূসের সরকার আসলে কি করতে চাচ্ছে, যে দেশ বিরোধী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এগুলো আসলে কি হচ্ছে। প্রথমত আমি কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, তাহলে আপনারা নিজেরাই খোলাসা করতে পারবেন। মার্কিনীদের কাছে যে দেশ বিক্রির কতগুলা গোপন চুক্তি, এনডিএ চুক্তি, অপ্রকাশিত চুক্তি, যেগুলো সরকার প্রকাশ করতে পারবে না বলে সরকারের একাধিক মহল থেকে নিশ্চিত করেছে। তো তার মধ্যে আমি যে গত ভিডিওতে বলেছিলাম এনডিএ মানে অপ্রকাশিত চুক্তি, এগুলা আলটিমেটলি একটা অংশ এনবিআর এর এক কর্মকর্তা প্রকাশ করেছিল, যার কারণে তার চাকরি হারাতে হয়েছে। এই একটা বিষয়, দেশবিরোধী সকল চুক্তি মার্কিনীদের সাথে, অস্ত্র চুক্তি। এখন আপনি অস্ত্র চুক্তি করতে গেলে নিশ্চয়ই তো আগের যে চুক্তিগুলো আছে অন্যান্য দেশের সাথে সেগুলো বাতিল করতে হবে। ধরেন উদাহরণস্বরূপ চীন, বাংলাদেশের বেশিরভাগ অস্ত্র চীন থেকে আমদানি করা, তো চীনের আমদানিকৃত এই অস্ত্রগুলাকে দেখাইতে হবে তো পাবলিকলি যে এগুলা কার্যকরী না, এগুলা অকার্যকর, এগুলা দেখাইতে গিয়ে আসলে একটা বড় ধরনের ঘটনা ঘটানোর প্রয়োজন ছিল, যাতে করে নতুন করে মার্কিনীদের সাথে অস্ত্র চুক্তি করতে পারে। এবং আপনারা জানেন তিনটা সামরিক মহড়া অনুষ্ঠিত হবে, যৌথ মহড়া, মার্কিন সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সরাসরি, অর্থাৎ সামরিক বাহিনী, দুই দেশের সামরিক বাহিনীর সরাসরি অংশগ্রহণে তিনটা মহড়া হবে। এটাও প্রকাশিত হয়ে গেছে মিডিয়াতে এবং এটা যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিল। চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডের কাছে যে দিতে হবে বা সেই চুক্তি হয়ে গেছে আনঅফিসিয়ালি, সেটা কিন্তু মার্কিন ডিপ স্টেটের একটা গোলাম প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড, যদিও দুবাই ভিত্তিক, বাট এটা মার্কিনীদের পাপেট একটা প্রতিষ্ঠান, এটাও ফাঁস হয়ে গেছে। করিডোরের যে ইস্যুটা, চট্টগ্রাম রাখাইনদের জন্য যে করিডোর, সেই করিডোরের জন্য মার্কিন সেনাবাহিনী একদম ধরতে গেলে পাগল হয়ে গেছে, এই বিষয়টাও পাবলিকলি চলে এসেছে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসছে, বাংলাদেশের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এটা নিয়ে কথা বলছে। তো এগুলা মোটামুটি মেসিভ আকার ধারণ করেছিল। এরপর সবশেষ মানবাধিকার কমিশনের যে কার্যালয় বাংলাদেশে স্থাপন করা হয়েছে এবং আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। তো পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার কমিশনের কার্যালয় ছিল এবং ফলশ্রুতিতে সেই দেশগুলো যে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতির দিকে এগিয়ে গেছে এবং তাদের যে অর্থনীতি, তাদের যে সমাজতন্ত্র, সমাজনীতি, রাষ্ট্রযন্ত্র, প্রত্যেকটা অর্গান ভেঙে পড়েছে, কলাপস করেছে। তো সেই জিনিসগুলো দেখার পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ ছিল, একটা শঙ্কা ছিল যে বাংলাদেশ কি সেই একই পথে পা বাড়াচ্ছে, বাংলাদেশ কি আগামীর আফগানিস্তান, আগামীর সিরিয়া, আগামীর ইরাক, আগামী লিবিয়ার দিকে ধাবিত হচ্ছে। যদিও সেটা পসিবল না, তারপরেও মানুষের মধ্যে তো আসলে শঙ্কা সৃষ্টি হলে সেটা তো ধামাচাপা দিতে হবে, সেই ইস্যুটাকে তো বদল করতে হবে। জামাত ইসলামের সাথে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ হয়েছে এবং আলটিমেটলি চীনের আমদানিকৃত যে অস্ত্র বা যে যুদ্ধবিমান যেটা বিধ্বস্ত হয়েছে আজকে উত্তরা মাইলস্টোন কলেজের উপর, সেটা চীন থেকে আনা এবং সেটা যে অকার্যকর, অক্ষম, সেটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ সামরিক অক্ষমতার একটা বিষয় বাংলাদেশের যে রয়েছে সেটা প্রকাশ হয়ে গেছে। আলটিমেটলি এটাই চাচ্ছিল মার্কিন ডিপ স্টেট এবং তাদের ছায়া সরকার এবং তাদের একমাত্র দোসর হইতে বা বাংলাদেশ সেনাবাহিনী। এই কথাগুলো কেন বললাম? এই যে প্রত্যেকটা ইস্যু আপনাদের সামনে আমি তুলে ধরলাম, প্রত্যেকটা ইস্যু গত এক মাসে বাংলাদেশের সব থেকে আলোচিত ইস্যু। যেহেতু বাংলাদেশে একটা ইস্যু সাত দিনের বেশি থাকে না, সাত দিন পর সেটা বাংলাদেশের মানুষ ভুলে যায়, কিন্তু গোপালগঞ্জে যেহেতু বর্বরতা প্রতিনিয়ত চলতেছে, এখানে কোনো পজ করা হচ্ছে না, কন্টিনিউ চলতেই থাকছে। তো সেই জায়গা থেকে গোপালগঞ্জের ইস্যুটা ধামাচাপা দেওয়া, বাংলাদেশ সেনাবাহিনীর ইমেজ রক্ষা করা কিংবা ইমেজ পুনরুদ্ধার করার বিষয়টা সব থেকে বেশি প্রাধান্য ছিল। তো সেই জায়গা থেকে এই দুর্ঘটনা পরিকল্পিতভাবে সাজানো হয়েছে এবং এটার একাধিক ব্যাখ্যা আমরা দিয়েছি। আমি একটা ইউটিউব কমিউনিটিতে একটা স্ট্যাটাস দিয়েছি, আপনারা যদি সেটা পড়েন একদম স্পষ্ট প্রমাণ পেয়ে যাবেন যে অ্যাকচুয়ালি কি ঘটেছে। এটা আমাদের কথা না, এটা প্রাক্তন বিমান বাহিনী কর্মকর্তার স্ট্যাটাস। তো প্রিয় দর্শক, এই যে ইস্যুগুলো দেখছেন আপনারা, জামাতের আমিরের তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে ছুটে যাওয়া, হাত নাড়িয়ে রাজনৈতিক যে তাদের অবস্থান সেটা জাহির করা কিংবা মহানুভবতা দেখানো, যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারদের প্রতি, এই ধরনের সবগুলা মেটিকুলাস প্ল্যানের অংশ। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে গিয়ে রাজনৈতিক কি বলবো তো সক্ষমতা প্রদর্শন করা, এগুলো সবকিছু পূর্ব পরিকল্পিত ছিল। এবং একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, উইদাউট আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যেগুলো দল রয়েছে প্রত্যেকে ডিপ স্টেটের দালাল এবং এরা ডিপ স্টেটের এজেন্ডাই বাস্তবায়ন করবে। আলটিমেটলি এখানে বাংলাদেশের সেনাবাহিনী কিভাবে জড়িত হয়ে গেল সেটা আমার মাথায় আসছে না। যদিও অনেকেই বলতেছে, লোক মুখে শুনতে পাচ্ছি ডলারের লোভ, মিশনের লোভ, যদিও মিশনের যে বাজেট সেটা বাতিল করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান প্রশাসন। এখন বাংলাদেশ সেনাবাহিনী কোন লোভে কোন ফাঁদে পড়ে তারা এই চক্রান্তের দিকে অগ্রসর হচ্ছে কিংবা চক্রান্তের সাথে জড়িয়ে যাচ্ছে সেটা আমার আসলে মাথায় আসছে না। দর্শক, আপনাদের মতামতগুলা অবশ্যই জানাবেন। আর দ্রুততার সাথে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে আমার চ্যানেলকে আপনারা সহায়তা করুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।